Hello everyone, welcome back to my another new mini vlog. সকালবেলায় ঘুম থেকে উঠে নাস্তা করে রান্নার কাজে লেগে গিয়েছি। আজকে খুবই সিম্পল রান্না করব, কারণ খুলনা থেকে আসার পর থেকে বাসায় আসে একটা কাজও করতে ইচ্ছা করছে না। আর তাছাড়া ইনায়ার স্কুলও ছিল, এই জন্য এখানে পটল ভাজি করতেছি। পটল এভাবে ভাজি করলে আমার বাসায় ইনায়ার বাবা খুব পছন্দ করে, তাই আমি এভাবে করে একটু লাল করে পটলগুলোকে ভেজে নিয়েছি। আমি হলুদ, মরিচের গুঁড়া আর লবণ মেখে তারপরে পটলগুলোকে মাঝখান থেকে ফেরে লাল করে একটু ভেজে নিচ্ছি। এভাবে পটল ভাজি করলে বাসা সবাই খুব পছন্দ করে খায়, আর তাছাড়া আমারও খুব ভালো লাগে, কারণ আমি এমনি পটলের তরকারিটা কেন জানি আমার খেতে অতটা ভালো লাগে না। তো পটলগুলোকে আমি লাল করে ভেজে নিলাম তেলে, দেখতেই পাচ্ছেন। তারপরে আমি পটল ভেজে উঠিয়ে যেই তেল ছিল সেই তেলের ভিতর দিয়ে দিলাম পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ কুচি, আর দিয়ে দিলাম লবণ হলুদ। দিয়ে সুন্দর করে পেঁয়াজটা একটু লাল করে ভেজে আমি পটলের উপরে দিয়ে দিব। এভাবে করে পটল ভাজি কে কে পছন্দ করেন কমেন্টে অবশ্যই জানাবেন। আমার কাছে তো সাধারণত এভাবে খেতেই বেশি ভালো লাগে, কারণ আমি পটলের তরকারি আসলে পছন্দ করি না। আমার কাছে এভাবে খেতেই ভালো লাগে, তাই আমি সাধারণত বাসায় এভাবেই করে থাকি। অলরেডি আমার পটল ভাজি করা হয়ে গেছে। এখন আমি ইলিশ মাছটা একটু ম্যারিনেট করে রাখবো। এটা খুব ছোটো সাইজের একটা ইলিশ মাছ, ঝাটকা ইলিশ বলে মেবি। আমি ইলিশ মাছটা ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। নিয়ে আমি এখানে দিয়ে দিব 1 টেবিল চামচ টমেটো সস, রসুন বাটা দিয়ে দিলাম 1 টেবিল চামচের মতো। তারপরে দিয়ে দিব মরিচের গুঁড়া। একটু ঝাল বেশি খেতে চাইলে অবশ্যই একটু বেশি করে দিবেন, আমিও আজকে একটু বেশিই দিয়েছি। তারপরে দিয়ে দিব পরিমাণ মতো লবণ, আর দিয়ে দিব সয়া সস। সয়া সস যদি কেউ না দিতে চান সেক্ষেত্রে লেবুর রস দেওয়া যায়। আমার কাছে এভাবে করে খেতে খুব ভালো লাগে। আমি সব মশলার সাথে ইলিশ মাছটাকে খুব ভালোভাবে মেখে নিব। আমি কিন্তু 1 চা চামচের মতো সয়া সস দিয়েছি। আপনারা সয়া সস না দিতে চাইলে সেক্ষেত্রে লেবুর রস দিতে পারেন, তাহলে কিন্তু টেস্টটা খুব ভালো আসবে। খুব ভালোভাবে মাছটাকে মেখে নিচ্ছি। মাছটা কিন্তু আমি খুব সুন্দর করে কেটে নিয়েছি যাতে ভিতরে মশলাটা খুব ভালো যায়। সাধারণত ইলিশ মাছে আসলে বেশি মশলা দিলে অতটা ভালোও লাগে না, এই জন্য আমি শুধু রসুন বাটা দিয়েছি। আর আমার কাছে টমেটো সস, সয়া সস দিয়ে একটু মাছ বারবিকিউ করে খেতে বেশি ভালো লাগে, যার জন্য আমি এটা দিলাম। আপনারা না দিতে চাইলেও হবে, কোনো সমস্যা নেই। আমি খুব ভালোভাবে মাছটার গায়ে মশলা খুব সুন্দর করে মেখে নিব এবং মেরিনেট করে রেখে দিব 1 থেকে 1.5 ঘন্টা। আমি আসলে পুরো 1.5 ঘন্টা ধরে মেরিনেট করে রাখতে পারিনি, কারণ সময় অল্প ছিল। তো আমি প্রায় 1 ঘন্টার মতো রেখেছিলাম। 1 ঘন্টা পর আমি মাছের গা থেকে মশলা আমি সুন্দর করে হাত থেকে একটু ঘষে ঘষে মশলাগুলোকে একটু সরিয়ে নিব, কারণ বেশি মশলা থাকলে কিন্তু মাছটা বেশি পুড়ে যাবে। আর এদিক থেকে তেল গরম করতে দিয়ে দিয়েছি। এখন মাছটাকে আমি খুব সুন্দর করে ফ্রাই করে নিব।
এই মাছটা কিন্তু আসলে গরম গরম খেতে দারুণ লাগে। ভেবেছিলাম আমি সন্ধ্যাবেলায় করব বা রাতে খাওয়ার আগে ভাজবো, বাট আমার হাতে এত সময় নেই, এজন্য আমি দুপুরেই করে নিলাম। খুব ভালোভাবে আমি লাল করে ভেজে নিয়েছি এক সাইডে, এখন অন্য সাইডেও লাল করে ভেজে নিব। একটা কথা তো অনেক দিন ধরে শেয়ার করব করে শেয়ার করাই হলো না, আপনারা শুনলে খুশি হবেন। আমার ফেসবুক পেজে কিন্তু অলরেডি আর্নিং শুরু হয়ে গেছে, আলহামদুলিল্লাহ। সবাই বেশি বেশি লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পেজের সাথে থাকবেন। ইনশাল্লাহ আমার পেজে অনেক অনেক আর্নিং হবে এবং আমি আপনাদের সাথে সেটা শেয়ার করব এবং সুন্দর সুন্দর ভিডিও আপলোড দেওয়ার চেষ্টা করব। আমি চেষ্টা করছি রোজই কিছু না কিছু ভিডিও আপলোড করার। আসলে কাজের ব্যস্ততায় সবসময় ভিডিও আপলোড করা পসিবল হয় না, তারপরেও কিন্তু চেষ্টা করছি দেওয়ার। আশা করছি সবাই আমার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলের সাথেই থাকবেন এবং আমাকে অনেক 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 বেশি ভালোবাসবেন। অলরেডি কিন্তু মাছটা লাল করে ভেজে নেওয়া হয়ে গেছে। যে অবশিষ্ট মশলা ছিল আমি একটু ব্রাশ দিয়ে মাছের উপরে একটু ব্রাশ করে নিচ্ছি, এতে করে মশলাটা একটু লাল হয়ে গেলে না খেতে দারুণ লাগে। আমার কাছে কিন্তু এই টাইপের খাবার খুব ভালো লাগে, কার কাছে কেমন লাগে আমি জানি না। যাই হোক, ভিডিওটা একটু লং হয়ে যাচ্ছে। মাছটা কিন্তু অলরেডি আমার ফ্রাই করা হয়ে গেছে। আমি একটু গরম তেল মাছের উপরে দিয়ে দিলাম এবং মাছের যে অবশিষ্ট তেলটা এটা আমি একটা বাটির ভিতরে উঠিয়ে রাখবো, কারণ মাছের বিশেষ করে ইলিশ মাছ ভাজার তেল আমার প্রচণ্ড পছন্দ, গরম ভাত দিয়ে খেতে খুব ভালো লাগে। আমি মাছটাকে একটু খুব সুন্দর করে একটা প্লেটে সাজিয়ে নিব। আমি একটু পেঁয়াজ কেটে নিয়েছি, পেঁয়াজটা একটু মাছের উপরে রিং রিং করে সাজিয়ে দিচ্ছি, দেখতেও সুন্দর লাগবে এবং পরে আমি এই পেঁয়াজটা খেয়েও নিতে পারবো ভাতের সাথে, যার জন্য আমি একটু সাজিয়ে নিলাম। আশা করছি আজকে দুপুরের মেনু আপনাদের সবার কাছে খুব ভালো লেগেছে। সুন্দর সুন্দর ভিডিও দেখতে চাইলে অবশ্যই আমার চ্যানেলের সাথে থাকবেন, লাইক, কমেন্ট এবং শেয়ার করে আমার ফেসবুক পেজ এবং সাবস্ক্রাইব করে আমার ইউটিউব চ্যানেলের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।